টি টোয়েন্টিতে ফিরছেন তামিম ইকবাল, বেঁধে দেওয়া হলো এক কঠিন শর্ত। আসন্ন জাতীয় ক্রিকেট লিগ এর টি-20 ভার্সনে খেলতে দেখা যাবে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ওপেনার ব্যাটার তামিম ইকবালকে। তবে মাঠে ফেরার আগে এই বাঁহাতি ওপেনারকে দিতে হবে ফিটনেস টেস্ট। জাতীয় লিগের টি-20 লিগ শুরু হওয়ার আগে ফিটনেস পরীক্ষা নিয়ে কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন তামিম। চলমান জাতীয় লিগের টেস্ট সংস্করণে তাকে দেখা যায়নি। তবে কিছুদিন আগে তিনি আবারও অনুশীলন শুরু করেছেন এবং সবাই ধারণা করেছিল যে বিপিএলের আসরে নিজেকে প্রস্তুত করার জন্য তিনি এই অনুশীলন করছেন। তামিম অবশ্য বিপিএল খেলতে প্রস্তুত আছেন। আগামী বিপিএলের আসরে তিনি ফরচুন বরিশালের হয়ে খেলবেন। তবে বিপিএল শুরুর আগে জাতীয় লিগের টি-20 সংস্করণে চট্টগ্রাম বিভাগের হয়ে খেলতে দেখা যাবে তাকে। তবে অন্য ক্রিকেটারদের মতো তামিমকেও আগে ফিটনেস টেস্ট দিতে হবে। হান্নান সরকার বলেন, তামিম খেলবে, স্বাভাবিকভাবেই চট্টগ্রাম বিভাগের হয়ে খেলবে। সে টি-20 সংস্করণে খেলবে, কয়টি ম্যাচ খেলবে, কখন খেলবে, এই বিষয়গুলোর জন্য আমাদের হাতে আরও সময় আছে। তবে হ্যাঁ, এনসিএল টি-20 খেলার ব্যাপারে সে আগ্রহী প্রকাশ করেছে।